চাবি বেবি মানেই কি আসলে হেলদি বেবি? না, একদমই না। আসলে এটা একেবারেই মিথ। একটি হেলদি শিশুর সংজ্ঞা হলো সে অ্যাক্টিভ থাকবে, তার সকল গঠন সময় মতো আসবে এবং ওজন, উচ্চতা বয়স অনুযায়ী স্বাভাবিক থাকবে। অনেক অভিভাবকরা জানতে চান শিশুকে ফোন কখন দেয়া নিরাপদ। বিশেষজ্ঞরা বলেন অল্প সময়ের জন্য ঠিক আছে, কিন্তু খাবারের সময় ফোন দেয়া বিপজ্জনক, কারণ তখন বাচ্চা শুধু রোবটের মতোই মুখে খাবার ঢুকিয়ে দেয়। সে চিবোয় না, স্বাদ বোঝে না এবং হঠাৎ চোকিংয়েরও ঝুঁকি থাকে। এখন প্রশ্ন হলো, চোকিং হলে কি করবেন? যদি হঠাৎ বাচ্চার গলা বন্ধ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, শব্দ না বের হয় বা শরীর নীলচে হতে শুরু করে, এটি এমার্জেন্সি এবং অ্যালার্মিং। এক মুহূর্তেও দেরি না করে অ্যাকশন নিন, ডক্টরের পরামর্শ নিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনার বাচ্চার বয়স 1.5 বছরের বেশি হয় এবং ডাকার পরও সাড়া না দেয়, অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক দেরিতে কথা বলে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। এছাড়া অনেকেই বাচ্চাদের প্রাইভেট ফটো বা তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন, এতে প্রাইভেসি লঙ্ঘন হয় এবং বড় বিপদ ডেকে আনে। অবশেষে প্রত্যেক অভিভাবক চায় তার সন্তান জিনিয়াস হোক, কিন্তু এজন্য ফ্যান্সি খেলনা বা হাইটেক গ্যাজেটের প্রয়োজন নেই অল্প বয়সে। বাচ্চাদের বেড়ে ওঠার সময় শুধু দরকার সঠিক যত্ন, মনোযোগ এবং সময় মতো সঠিক পদক্ষেপ নেওয়া এবং সেই সাথে বাবা মার উচিত সমানভাবে শিশুকে সময় দেয়া।